সামক জাহার ই পূজা ইেন সান্তারি আসড়া আপে সামে সুন দারাম তেইয়া টপিক হাতে তিরয়োতেত অনড়ে পুঁথি অলকায় হরিহর হাস্তা আর পৈলো ছাপা লোক পনেরোই আগস্ট উনিশশো উনআশি সালরে পুঁথি মুড়ে তিরিশটি অনড়ে হওয়া তো অনড়ে কিন্তু গোড় জহার তর্য জুড়ি পেড়া সঙ্গী চেড়ে ডাহার ফগুন সগুন বুনুম দুমহ চিরিজ চিরিজ ধন আয় হিড় হুল জুরি নেতা জিজ কমি হর কুমকুর বুদ মারসাল জিব্র কয় হর জুডাসি জঙ্গত অং হিরি পাচন নিউতদ বারকি ললহাত এদ্রে পালকুই দুলর উইহর রস্ক রসক দরিয়া আর লাস্ট হয়ে পাতিয়ার তো অনড়িয়া উপরুম বোন জানাম লেনাই বারোই জানুয়ারি উনিশশো উনষাট সালরে জুমাল সে জুমার আতো সরাইকেলা পূর্ব সিংভূম ঝাড়খণ্ড রে আপাত নিতুম দো দুবরাজ হাঁসতা এঙ্গাত নিতুম দো পার্বতী হাঁসতা সাহদ এনএম দোকান তিরও তেতং যাহ পুঁথি দু নম্বর গতি তিরিয়ো অনড়ে পুঁথি তিরি উনিশশো পঞ্চাশি অনড়ে পুঁথি চার সানি লোক গিতোক সংগ্রহ সান্তালি লোক গিত সংগ্রহ পুঁথি বীরবল হেম্ব সাথে